আমরা ওই রাস্তা খারাপ ছিলাম, আসি এখন ইয়ে আসি দেখি বাঁশের গাড়ি উল্টে একবার ইয়ে পড়ে মানুষজন নিচে পড়ে আছে, তা দেখা যাচ্ছে না।
পিছন থেকে ট্রাক অটোকে বাঁচানোর জন্য যখন একটা বাস বোঝাই ট্রাক রাস্তার উপর পিকেটের ছেলেপেলের যে গাড়ি ঠেকানো ছিল, গাড়ির উপর বাস সহ উল্টে যায়। উল্টে যাওয়ার পরে বাস আছে নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই পিকেটের একজন ছাত্র একজন ছাত্রী নিহত হয়, সাথে ভ্যান চালক নিহত হয় আর দুইজন গুরুতর আহত হয়। তারা পথযাত্রী ছিল।
জনগণ অনেক পরিশ্রম করে বাঁশগুলো সরাইছে, নিচেতে রাশ ছিল। ঘটনাস্থলেই তিনজন মারা গেছে এবং একজন পাবনা সদর হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ভর্তি হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
পাশেই ছিল চায়ের দোকান, আপনার ট্রাকটা গিয়ে একদম খুঁটির ওইখানে গিয়ে বাঁধে, যার কারণে চায়ের দোকানে সবাই বেঁচে গেছে।
বাঁশবাড়িয়া এলাকায় একটা সড়ক দুর্ঘটনা হয়েছে। সংবাদের প্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে আমি আমার সঙ্গীয় টিম নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হই, পাশাপাশি ফায়ার সার্ভিসের লোকজন সেখানে উপস্থিত হয়। স্থানীয় লোকজনের সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করি এবং মৃতদেহগুলো তাৎক্ষণিকভাবে ময়নাতদন্ত না করা অনীহা থাকায় আমরা লাশগুলো তার পরিবারের নিকট হস্তান্তর করি। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এবং এই যে বাসগুলো যে রাস্তার মধ্যে পড়েছিল সেই বাসগুলো স্থানীয় লোকজনের সহায়তায় দ্রুত রাস্তা থেকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেছে।